আজকে রাত্রের মেনু হলো পাও ভাজি। তো পাও ভাজি বানাবো। এবার ভেজিটেবলস অত কিছু নেই যেটা ভাজিতে বানাতে লাগে, যতটা ভেজিটেবলস যত দেবে তত ভাজি টেস্ট হয়, তো নেই অত কিছু। তো আমি আপাতত দুটো পটল দেব, আর একটু আমার দেখো ফুলকপি আর একটু বিনস ফ্রোজেন কিছুটা ফ্রিজে ছিল সেটা, আর সরি আর কড়াইশুঁটিও আমি ফ্রোজেন করে রাখি, যেটা আমি এর মধ্যে দেব। তো এটাই আপাতত আমার জোগাড় হবে, কারণ অতটাই আমার নেই এখন। তো চলো কীভাবে বানাই দেখতে থাকো। আচ্ছা, প্রেশার কুকারে ডালটা নিয়েছি, এর মধ্যে এই আমি পটলটা দিয়ে দেবো, আর ফুলকপি আর যেটা বিনস একটু ফ্রোজেন ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। কিছুটা পরিমাণেই দিলাম, এই যে দেখে নাও। আর দেবো একটা টমেটো এরম সাইজে, আর দেবো কিছুটা কড়াইশুঁটি, যেটা আমি ফ্রিজে সবসময় ফ্রোজেন করে রেখে দিই। তো দিয়ে দিলাম। এবার এটাকে আমি সেদ্ধ করব যেরকমভাবে আমরা ডাল নর্মাল সেদ্ধ করি সেইভাবে। এটার মধ্যে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার এটাকে আমরা প্রেশার কুক করব। আর জিনিসটা কিন্তু বেশ হেলদি হবে, তার কারণ যেহেতু ডাল আছে আর তার সাথে বেশ অনেকটা পরিমাণে ভেজিটেবলস আছে। দেখো এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এটাও যথেষ্ট স্ম্যাশ হয়ে গেছে ভেজিটেবলসগুলো। তবু আমি একবার এটাকে এই হাতাটা দিয়েই একটু স্ম্যাশ করে নিচ্ছি। এবার আমাকে এটাকে রেডি বানাতে হবে, মানে ভাজিটা বানাতে হবে। তো চলো কীভাবে বানাবো, একদম সাধারণভাবে আমি তৈরি করি এই পাও ভাজিটা। যখন এরকম ভেজিটেবলস না থাকে তো এরকমভাবে ডাল দিয়েও আমি তৈরি করে নিই। জিনিসটা খুবই মানে পুষ্টিকর হয় শরীরের জন্য, যথেষ্ট এর মধ্যে ভেজিটেবলস থাকে বলে ডাল থাকে, ভিটামিনও খুব ভালো হয় আর হেলদিও যথেষ্ট। চলো এবার আমি ভাজিটা বানিয়ে নেব। প্যানে তেল দিয়ে দিলাম, বেশি পরিমাণে দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি। তেলটা আগে একটু গরম হয়ে যাক। চলো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু পেঁয়াজ, অল্প করেই দেবো, খুব বেশি দিচ্ছি না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো, যেহেতু ওর মধ্যে আমি সেদ্ধ করে নিয়েছি তো টমেটো আলাদা করে দেওয়া দরকার পড়বে না। আচ্ছা, এইদিকে না আমি একটু পাওভাজি মশলাটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, শুধু জাস্ট পাওভাজি মশলা, আর কিন্তু কিচ্ছু না। আর নুন যেহেতু সেদ্ধর সময় দিয়েছি, নুন দেওয়া দরকার পড়বে না। হলুদও আমি খুব একটা দিই না।
মাঝে সাঝে দিই, কোনো সময় দিই কোনো সময় দিই না। তো আজকে আর হলুদটা দিচ্ছি না, জাস্ট শুধু পাওভাজির মশলাটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এটা যেরকম হওয়ার হয়ে গেছে। এবার আমি ডালটা এর মধ্যে ছেড়ে দেবো। ডাল বা যে সব ভেজিটেবলস দিয়ে যেটা মিক্স করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াতে চাড়াতে হবে। আচ্ছা, আমি এটাকে একটু হেলদি প্রসেসে যেহেতু করছি, তো আমি এর মধ্যে কিন্তু বাটার আর সেরকমভাবে দেবো না, অল্প জাস্ট একটু নামাবার সময় দেব। আর ধনে পাতাটা এখন কিছুটা দেব, আর কিছুটা ধনে পাতা লাস্টে হয়ে যাওয়ার পর দেব। চলো ভাজি রেডি হয়ে গেছে। এবার আমি এই ধনে পাতাটা লাস্টে যেটা ছিল সেটা দিয়ে দিলাম। ব্যাস, এবার রেডি। এবার এটাকে আমি সার্ভ করব। এই লাস্টে একটুখানি আমি বাটার দিয়ে দিলাম এর মধ্যে, খুবই অল্প পরিমাণে দিলাম। আমি সব রকম রান্নাই করি, টেস্টি করেই করার চেষ্টা করি, কিন্তু সেটা হেলদি প্রসেসে করার চেষ্টা করি, যাতে খেলে কারোর শরীরও খারাপ হবে না, অথচ ভালো খাবারও একটু খাওয়া হয়, এই আর কি। তো চলো এটাকে সার্ভ করে তোমাদেরকে দেখাই। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর কি করব, ইয়েটাকে আমি ওভেনের ইয়েটাকে একদম আঁচটাকে একদম কমিয়ে নিয়েছি। আর এই যে ভাজি যেটা বানিয়েছি না, ওটাকে একটু এরকম লাগিয়ে দেব। আমি কিন্তু বাটার দিয়ে পাও সেকবো না, আমি একটু আগেই বললাম না, আমি যেটা করি তো সেটাকে একটু হেলদি বানাবার চেষ্টা করি। এটা কিন্তু খেতেও বেশ টেস্টি হয়, অথচ আমার ব্রেড বাটারের কিন্তু দরকার পড়ে না। আর ননস্টিকেতে করছি বলে আমার লাগারও কোনো চান্স নেই, মানে পুড়ে যাওয়ার। তো তোমরাও রাত্রে ডিনারে এরমভাবে বানিয়ে নাও। রাত্রে ডিনারে অনেক সময় ভাব মানে বোঝা যায় না কি খাবো, একটা টেনশন তো থাকেই। তো এইভাবে একদম হেলদি প্রসেসে পাওভাজি বানিয়ে একবার খেতে পারো, খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয় খেতে। তো চলো আজকের মতো বিদায় জানাবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে শুভরাত্রি। ভালো থেকো, সবাইকে ভালো রেখো।